আসসালামু আলাইকুম গাইস, দেখেন এখন আমি কোথায় কোথায় কিভাবে মাছ ধরতেছি, আমাদের খাড়ি এবং নদীতে কিভাবে মাছ ধরতেছি দেখেন। তো এটা আমাদের ঝাঁটি জাল, আমি এখানে মাছ ধরতেছি দেখেন, জাল টানতেছি। এই তো দেখেন এখন জাল টানতেছি, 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 টানতেছি। এই তো জাল কাছে চলে আসলো। এখন আমি মাছ দেখবো দেখেন, এখন মাছ ঝাড়তেছি দেখেন, মাছ দেখতেছি। দেখাই যাক কি মাছ ওঠে আমার জালে। অনেক বড় বড় কিন্তু এখানে মাছ পাওয়া যায়। দেখি এখন কি মাছ ওঠে। আজকে মনে হয় দিনের বেলা তো একটু মাছ কম উঠতে পারে। দেখি আজকে কি মাছ ওঠে, দেখাই যাক, দেখাই যাক। এই জাল প্রায় কাছাকাছি চলে আসলো। মনে হয় আমার কপাল খারাপ, আজকে মাছ পাইলাম না একটাও। নাই, জালে কোনো মাছ দেখা যাইতেছে না। আজকে আমার কপালটা অনেক খারাপ। এখানে কিন্তু মাছ পাওয়া যায়, অনেক মাছ পাওয়া যায়, রাতে পাওয়া যায়, প্রায় 1 মণ 1.5 মণ করে মাছ পাওয়া যায়। কিন্তু আজকে আমার কপালের খারাপ জন্যে মাছ পাইলাম না। গাইস, আমার কপাল আজকে অনেক খারাপ। দেখি আরো একবার চেষ্টা করে দেখি মাছ পাই নাকি। দেখি আর একবার চেষ্টা করে দেখি। এই তো জাল এখন ফেলে দিব। দেখি আরো একবার চেষ্টা করে দেখি। এই তো জাল পড়তেছে, দেখেন, দেখেন জাল পড়তেছে। এই তো চলে গেল, এই তো পড়ে গেল। দেখি এবার কি ওঠে। সবাইকে আসসালামু আলাইকুম।